আপনাকে যদি সিঙ্গারা খাওয়ানি লাগে প্রত্যেক পিস সিঙ্গারার দাম 1000 টাকা করে দেওয়ান লাগবো, এছাড়া আমি সিঙ্গারা আপনার কাছে বেচুম না।
আপু, অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আপনার এখানে তো সিঙ্গারা আছে, আর সিঙ্গারার দাম 5 টাকা বা 10 টাকা, কিন্তু আপনি ওনাদের কাছ থেকে 1000 টাকা দাবি করতেছেন, ব্যাপারটা ঠিক বুঝতে পারতেছি না।
ভাইয়া আমি খুব ভালো করেই জানি যে প্রত্যেক পিস সিঙ্গারার দাম 5 টাকা কইরা, কিন্তু মেইন কথা কি জানেন? মেইন কথা হইছে আমি এগো কাছে সিঙ্গারা বেচতেই চাইতাছি না।
বিক্রি করতে চাচ্ছেন না মানে ব্যাপারটা কি, কি হয়েছে?
কেন জানতে চাইতেছেন যে এগো দুজনের কাছে আমি প্রতি পিস সিঙ্গারা 1000 টাকা করে কেন চাইতেছি? শুনেন তাইলে, এই যে কিছুক্ষণ আগে এই যে আফামনি আর এই ভাইজান দুইজনেই আইছে, আইয়া আমার মুখের উপর টাকা ছুঁড়া মাইরা কয় সিঙ্গারা দে। আচ্ছা ভাইয়া, আমরা কি মানুষ না? হ্যাঁ, আমগো কি কোনো মান সম্মান না? আমগো কি কোনো কষ্ট নাই, মন নাই? হ্যাঁ, এ হেলে না হোটেল দিয়া খাইতেছি, বুঝতে পারতেছেন? সারাদিন অনেক কষ্ট করে তারপর করে টাকা ইনকাম করি, আর এরা কি মনে করে? হ্যাঁ, আমগো মা ইজ্জত বলতে কিছু না, আমগো হৃদয় বলতে কিছু না, কষ্ট বলতে কিছু নাই। এরা সাহেব বাবু মেম সাহেব খুব সুন্দর, মানে যা ইচ্ছা বলবে তাই হইব। এই যে টাকাটা ছুঁড়া মারলো, আমার কি খারাপ লাগে না? হ্যাঁ, কে ভালো করে কইতে পারতো না তো এই যে আপু সিঙ্গারা আছে, আমগো দুইটা সিঙ্গারা দেন, কেন আমি কি দিতে পারতাম না? আপনি দি কত সুন্দর করে কইছেন, সালাম দিচ্ছেন, খুব সুন্দর করে জিগাইছেন সিঙ্গারা আছে, কিন্তু এই যে এই দুজন চারালের মতো ব্যবহার করছে। তো এগো কাছে আমি সিঙ্গারা কেন বেচুম? হ্যাঁ, কিসের জন্য বেচুম? আমার যদি লস যায় না, তবু এরকম মানুষের কাছে আমি সিঙ্গারা বেচুম না।
দেখুন ম্যাডাম, দেখুন স্যার, অ্যাকচুয়ালি আমার কাছে পুরো ব্যাপারটা শোনার পরে যেটা মনে হচ্ছে সেটা হলো ফলটা আপনাদের। একটা মেয়ে মানুষ নিজের জীবন চালানোর জন্য ব্যবসা করতেছে, নিজে পরিশ্রম করতেছে, কোথায় সেখানে আপনারা তাকে অ্যাপ্রিসিয়েট করবেন, সেটা না করে তার সাথে দুর্ব্যবহার করতেছেন। দেখুন, একটা মানুষের সাথে যখন আমরা কথা বলতে যাই তখন সর্বপ্রথম সেই মানুষটা যেটা দেখে সেটা হচ্ছে আমাদের আচার আচরণ, আমি কিভাবে আপনাকে ট্রিট করতেছি, আমি কেমন আচরণ করতেছি আপনার সাথে, রাইট? একটা মানুষের ব্যবহার সেই মানুষের বংশের পরিচয়, এটা আমরা সবাই জানি। এখন যদি আপনি একটা মানুষের সাথে এইভাবে কথা বলেন তাহলে সেই মানুষটা অবশ্যই